নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বুধবার, সকাল এখন 11টা বাজে। আমি ছেলেদেরকে তো 8:30টায় টিউশন ছেড়েছিলাম, এখন তো 11টা বাজে, ওদেরকে নিতে এসেছি। এটা টিউশন টিচারদের বিল্ডিং। ওদের তো এক্সাম হচ্ছে, তাই 8:30 থেকে 11টা পর্যন্ত 2.5 ঘন্টা টিউশন হচ্ছে এখন। আজকে তো টিউশনটাও লাস্ট দিন, কারণ আজ তো রাইটিংটা শেষ হয়ে যাচ্ছে, দুটো ওরাল আছে প্র্যাকটিক্যাল। ছেলেরা বলছে মাম্মা টিউশন না এলেও চলবে। আজকে তো আমি আমার দুই ছেলে আর বিহান তিনজনকেই নিয়ে যাচ্ছি। আজ তো ভাবি আসেনি, ভাবিরা তো আজ থানে শিফট হচ্ছে, বাড়িতে তো অনেক কাজ আছে, তাই বললো ভাবি তুমি আজ আমাদের বিহানকে নিয়ে এসে আমাদের সামনে বিল্ডিংয়ের কাছে ছেড়ে দিয়ে যাও। আমরা তো এখানে রাস্তাটা দিয়ে চলে যেতাম, আর বিহানদের বাড়িটা তো একটু উল্টো দিকে, তাই ওকে ওদিক দিয়ে ছেড়ে ওদিক দিয়েও আর একটা রাস্তা আছে, তাই ওখান দিয়ে আমরা চলে যাব। 6 মাস তো টিউশন যাচ্ছি, ভাবি তো কোনো দিন আমাকে বলেনি বিহানকে নিয়ে আসো, আজ প্রথমবার বলল। আমি বরঞ্চ বৃহস্পতিবারগুলো মাঝে মাঝে পুজো করতে করতে লেট হয়ে গেলে ভাবিকে বলতাম তুমি নিয়ে এসে দাও কিছু দূর পর্যন্ত, তারপরে আমি আসছি, আমার লেট হয়ে গেছে। এতদিন টিউশন যাচ্ছি, ভাবি ছিল, কোনো সময় অসুবিধা হলে ভাবিকে বলতাম নিয়ে আসো, অসুবিধা হতো না। ভাবি তো চলে যাচ্ছে, এবার আমার একটু অসুবিধাই হবে। বিহানের দিদি তো এখানটায় এসে দাঁড়িয়েছিল, বিহানকে রোড ক্রস করে ছেড়ে দিলাম, ওরা বাড়ি চলে গেল, আর আমরাও এদিক দিয়ে বাড়ি চলে আসছি। বিহানকে তো এইটা দিয়ে ছাড়লাম, ছেলেদের খুব ভালোই হলো, একসঙ্গে অনেকটা সময় কাটাতে পারলো। টিউশনেও তো টিচার কথা বলতে দেয় না, আর স্কুল টিচারও কথা বলতে দেয় না। আর বিহান তো আজই চলে যাচ্ছে, ওর তো ওরাল এক্সামটা হয়ে গেছে, তাই ওর সঙ্গে এখানেই আজ লাস্ট দেখা। স্কুলে হয়তো একবার দেখা হবে যখন বাড়ি আসবো। আমাদের বিল্ডিংয়ে তো চলে এসেছি, আমাদের বিল্ডিংয়ের যে উল্টো দিকের গেটটা ওই দিকটাতে এসেছি। ওখানটায় দেখুন স্বামীনারায়ণ মন্দিরটায় স্বামীনারায়ণ ঠাকুরটা দেখা যাচ্ছে। জুম করে তো ভিডিওটা করলাম, তাই অল্প একটু দেখা যাচ্ছে। কোনো দিন একদিন ওখানে নিয়ে গিয়ে আপনাদেরকে স্বামীনারায়ণ মন্দিরটা ভালো করে দেখিয়ে দেবো। এই গেট দিয়ে ঢুকলাম কারণ ছেলেদের ওয়াটার কালারটা শেষ হয়ে গেছে, হোয়াইট কালারটা, তাই কালারটা নেবো বলে আমাদের বিল্ডিংয়ে একটা হোলসেল বুকের দোকান আছে, ওখানে এসেছি। অন্য জায়গায় তো পুরো বক্সটা পাচ্ছি না, সিঙ্গেল সিঙ্গেল পাচ্ছি, আর এখানে তো পুরো বক্সটা নিলে একটু দামটাও কম হয়, তাই পুরো বক্সটা নিয়ে নিলাম। দুটো ছেলের তো অনেকটাই লাগে কালারটা। টিউশন থেকে এসে তো ছেলেদেরকে খাইয়ে দাইয়ে স্কুলের জন্য রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি। আজও তো প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, 37 ডিগ্রি সেলসিয়াস। আমরা তো সকালে যেই রাস্তা দিয়ে টিউশন থেকে এলাম ওই রাস্তা দিয়েই যাচ্ছি, কারণ এখানে একটা দোকান আছে, এখান থেকে কিচেন কেনার আছে। বিহানকে একটা কিচেন দেওয়ার আছে, আর আমার দুই ছেলের দুটো, আর অংশুর একটা, প্রমিতের একটা, 5টা কিচেন কিনলাম।
আজকেই তো ছেলেদের রাইটিংটা লাস্ট দিন, আর লাস্ট দিনে তো প্রত্যেক বছরই একটা করে কিছু কিনে দিই। ছেলেদেরকে তো স্কুলে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে মনিকা আর আমি তো একই রাস্তায় আসি, দুজনে আসছি। এখানে দোকানটা দেখতে পেয়ে মনিকা বললো চ না ওখানে গিয়ে দেখি সরু সরু নেকলেস পাওয়া যায় কিনা। এখানে ঢুকলাম, এইগুলো দুজনের পছন্দ হলো। সামনে আমাদেরও একটা বিয়েবাড়ি পড়েছে, আর ও গ্রামে যাচ্ছে, যদি বিয়েবাড়ি পড়ে একটা নিয়ে রাখলো। এখন তো 3:25 বাজে, আমরা স্কুলে আনতে এসেছি। আমাদেরকে তো গ্রাউন্ডে যে হলটা আছে ওখানে দাঁড় করিয়েছে আজ। দাঁড় করিয়ে টিচাররা কিছু বলছেন। এখানে তো আমাদের ফিফথ স্ট্যান্ডার্ডের সব পেরেন্টসদেরকে দাঁড় করিয়েছে, করিয়ে প্রথমে টিচাররা তো কিছু বলে দিচ্ছেন, তারপর ম্যাডাম কি বলছে শুনুন।
ये जो हमें इंस्ट्रक्शंस मिला है कि पेरेंट्स का एक सभा लो और उन्हें अवेयर करो कि हर एक को मतदान करना ज़रूरी है। इससे पहले मुझे मालूम है कि आपने एक संकल्प पत्र भी भरा था जिसमें आपने प्लेज लिया था कि आप सब उस दिन छुट्टी नहीं मनाएंगे, आराम नहीं करेंगे, थोड़ा टाइम निकाल के जाके मतदान करके आएंगे। सो ये सब हमारे लिए ही अच्छा है, हमारे बच्चों के लिए अच्छा है। तो जो संकल्प पत्र आया था।
ম্যাডাম তো আমাদেরকে বলে দিচ্ছেন যে আমাদেরকে বলতে বলেছে পেরেন্টসরা যেন ভোটের দিন সবাই গিয়ে ভোট দেয়। কদিন আগেও একটা লেটার দিয়েছিল যাতে আমরা সবাই ভোট দিই ভোটের দিনকে গিয়ে, যত কাজই থাক, সেটাই ম্যাডাম আরেকবার আমাদের সবাইকে বুঝিয়ে দিলেন। আমার দুই ছেলে প্রমিত অংশু চারজনকে নিলাম, নিয়ে গেটের সামনে একটা ফটো তুললাম। চারজনের তো আজকে স্কুল ইউনিফর্ম নয়, তাই ড্রেসটা আলাদা আলাদা। আজ তো বুধবার পিটির ড্রেস পরতে হয়। স্কুলেতে তো পিটির ড্রেসটা চার রকমের, গ্রিন কালার আছে, ব্লু আছে, রেড আছে আর ইয়েলো। আমার ছোটো ছেলে আর অংশুর কালারটা তো সেম। এখানে তো মনিকা চারজনকে পেন কিনে দিয়েছে, পেন পেলে তো ছেলেরা খুব খুশি হয়ে যায়। আর আমিও কিচেনটা কিনেছি, অংশুকে প্রমিতকে এখনও দিইনি। আর এমনিতেও আমার দুই ছেলে আর প্রমিতের কাছে আজ একটা সারপ্রাইজ আছে। আমার ছেলেদেরকে বললাম অর্পিতা আন্টি অংশুকে আনতে আসেনি, ওর আন্টির পায়ে লেগে গেছে, তাই অংশুকে ওদের বাড়ির সামনে পর্যন্ত ছেড়ে দিয়ে আসবো। প্রচণ্ড তো গরম, ছেলেরা বললো গোলা খাবো, কিনে দিয়েছি, কিন্তু আমার বড় ছেলের তো এইসব জিনিস পছন্দ নয়, বলে খাবো না। আমাকে দিচ্ছে, আমিও তো গোলাটা পছন্দ করি না, তাই মনিকাকে দিয়ে দিল, আন্টি তুমি খেয়ে নাও। আমরা তো এখন অর্পিতাদের বাড়ি যাচ্ছি, ছেলেরা তো ওটা জানে না, অংশু জানে, ওকেও বলেছি বলবি না, ওদের কাছে একটা সারপ্রাইজ রইল। প্রত্যেক বছরই এক্সামের লাস্ট দিনে একটা ছোটো করে পার্টি করা হয়। আগের দু বছর তো মনিকার বাড়িতে হয়েছে, তার আগে দু বছর আমাদের বাড়িতে হয়েছে। এবছর অর্পিতা বলছে এবছরের পার্টিটা আমাদের বাড়িতে হবে। আজ তো এক্সামের লাস্ট দিন নয়, আজ তো রাইটিংটা লাস্ট দিন। ওরাল তো এখন একটা আছে পরশু দিনকে, কিন্তু পরশু দিন তো নীল ষষ্ঠী পড়েছে, তাই আমরা আজকের দিনটাই সিলেক্ট করলাম পার্টিটার জন্য। ষষ্ঠীতে তো আমরা সবাই ষষ্ঠী করি, তাই বললাম আজকের দিনেই পার্টিটা হোক। ওরা তো গোলা খেয়েছে, আমাদেরও তো রোদ্দুর লাগছে, তাই সবার জন্য আবার আইসক্রিম কিনে নিলাম। আবার ছেলেরা পছন্দ করে এখান থেকে সব এই চকলেটগুলো নিল।
না যেতে হবে না আন্টি, এখান থেকে ছেড়ে দিচ্ছি, আর যাবো না, তুই চলে যা একা। ওকে ছেড়ে দে, ও চলে যাবে। এই চলে যা, বাই। আইসক্রিমটা নিয়ে চলে যা, মামির জন্য একটা, তোর জন্য একটা। যা বাই। তোর মাম্মিকে আমি ফোন করে দিচ্ছি, যা। আই চ, ওখানে অব্দি নিচে পর্যন্ত ছেড়ে দিয়ে আসবো, চ চ।
ওরা তো এখনও বুঝতেই পারছে না যে আমরা ওদের বাড়ি আসছি, অংশুকে ছাড়তে আসছি না। বুঝতে পেরে যেত যদি এটা এক্সামের লাস্ট দিন হতো। আমরা তো বলে বলে নিয়ে এলাম, নিচে থেকে বিল্ডিংয়ে ছেড়ে চলে যাব।
না না না,
আমার ছোট ছেলে আর প্রমিত তো ছুটে চলে গেছে, কিন্তু আমার বড় ছেলেটা একটু কথা শোনে। ওকে বারণ করেছি যাব না, তো ও কিছুতেই যাচ্ছে না। আবার বললাম চল বলতে, তারপর আমাদের সঙ্গে সঙ্গে আসছে। এমনিতেই তো সবাই সবার বাড়িতে আসার জন্যে পা তুলেই থাকে। স্কুলে তো ওদের অতটা দেখাও হয় না, কথাও হয় না, ওই ছুটির টাইমে 2-4 মিনিট দেখা হয়। আর এত দূর এলো, বিল্ডিংয়ের নিচে থেকে কি কেউ চলে যেতে চায়?
ওদেরকে তো বলে এলাম পায়ে লেগে গেছে, দেখা পায়ে কোথায় কি হয়েছে, কোথায় পড়ে গেছিলিস? এই আন্টিকে পায়ের কথা জিজ্ঞাসা করলি? আন্টি পড়ে গেছে। ওই আন্টিকে যে দেখতে এলি পড়ে গেছে, পায়ে জিজ্ঞাসা করলি? পাটা কোথায় লেগে গেছে তো দেখ, পাটা আন্টি যে চলতে পারে না, দেখ কোথায় পায়ে দেখা।
অর্পিতা তো আজ সারা দুপুর ধরে একাই রান্না করেছে। মনিকার বাড়িটা কাছে, ওর বাড়িটা হলে সবাই গিয়ে সবাই মিলে করা হয়। আর এদের বাড়িটা তো স্কুল থেকে অনেকটা দূরে, তাই আমরা তো আসিনি, ও একা হাতেই সব কিছু করেছে। মনিকা তো ওকে অনেক করে বলেছিল আমার বাড়িতে আয়, এসে সবাই মিলে হবে। ও বললো না, প্রত্যেক বছরই তোর বাড়ি ওর বাড়ি হয়, আমার বাড়িতে বছর হবে। আমরা তো ওদের জন্য ব্যাগে করে ড্রেস নিয়ে এসেছি, ওদেরকে বললাম হাত পা ধুয়ে আগে চেঞ্জ করে নে, কিন্তু কে কার কথা শোনে, চারজনে এক জায়গায় হয়েছে, আগে খেলা শুরু করেছে। চলুন আপনাদেরকে একবার দেখাই অর্পিতার বাড়ির টিটু মিঠু কী করছে।
মিঠু, ওর নাম টিটু মিঠু। ও টিটু, ও মিঠু।
অর্পিতার বাড়ির টিটু মিঠুটাও খুব সুন্দর না? ওদের বাড়ি আস্তে আস্তেই তো আমাদের 5টা বেজে গিয়েছিল, এখন তো প্রায় 5:30 বাজে। বলছে চ আগে আইসক্রিমটা খেয়ে নিই। এমনিতেও না আমরা যদি কারো বাড়ি আইসক্রিম নিয়ে যাই শক্ত খেতে হয় না, হয় ফ্রিজে রাখতে ভুলে যায়, আর না হয়তো লাইট থাকে না, গলে যায়। আমরা তো সবাই আইসক্রিমটা খাচ্ছি, আমার বড় ছেলেকে তো জোর করে বললাম আইসক্রিমটা নিল, কিন্তু খেলো না, ভাইকে দিয়ে দিল। ভাইয়েরই ভালো হলো, একসঙ্গে দুটো আইসক্রিম খেতে পেয়ে গেল। আমি তো সব সময়তেই বলি ও আইসক্রিম পছন্দ করে না। আজ তো আমাদের আইসক্রিম নিতেই বারণ করছিল, আমরা বললাম সবাই খাবে তুইও নে।
যদিও কর্নাটোর কোনটা খায়, আজ আবার খেলার এতে আছে, ওটাও খেলো না। ওরা তো চারজন এই বারান্দাটাতেই ক্রিকেট খেলতে চালু করেছে। আর এখানে সুইটি আর করবি এসে আমাদেরকে সারপ্রাইজ দিল। ওকে তো অনেক করে অর্পিতাও আসার কথা বলেছিল, আমিও বলেছিলাম, ও বলেছিল আসবো না, সুইটির ক্লাসেস আছে। কিন্তু সুইটি ক্লাসেস থেকে আসতে বলছে চ একবার দেখা করে আসি। এমনিতে ও আমাকে বলেছিল দিদি সামনেই আসছিস, একবার এসে দেখা করে যাবি, সুইটি তো ক্লাসেস যাবে। আমি বললাম যেতে যেতেই তো 5টা বেজে যাবে, আবার বাড়ি ফিরতে হবে, কখন আর যাব। এখন তো 6:30 বাজে, খাবারটা রেডি করে নিচ্ছি, খাওয়া দাওয়ার পর আবার বাড়ি ফিরতে হবে। ছেলেগুলো এতই খেলায় মেতে গেছে, ওদেরকে বলছি খেতে বস, কিছুতেই বসছে না, বকতে তবে সব খেতে বসলো। অর্পিতাতে এত চাউমিন রান্না করেছে, এখনও কত রয়ে গেছে। বলছে তোদের সবাইকে দিয়ে দেবো, দাদারা এসে নাস্তা করে নেবে। যদিও ওর একার দোষ নয়, ও আমাকে জিজ্ঞাসা করেছিল কত প্যাকেট চাউমিন করব। আমি তো ওকে যা বলেছি ও আবার তার থেকে 2 প্যাকেট বেশি করেছে, তাই অনেকটা বেশি হয়ে গেছে। আমরাও তো সবাই মিলে খেতে বসে গেছি, খাওয়া দাওয়ার পরই তো আর চলে যাবে না, আবার তো বলবে কিছুক্ষণ খেলি তারপর মাম্মা বেরোবো। এখন তো 7:20 বাজে, ওদেরকে বলছি চ তাড়াতাড়ি বাড়ি চ, পাপা এসে যাবে। ওদের তো খেলার আর শেষ হচ্ছে না।
বাই অংশু, বাই অর্পিতা, চ আন্টিকে বাই কর। যা রয়ে গেছে পাঠিয়ে দিবি।
ওদের বাড়ি থেকে বেরিয়ে আমার ছেলেরা যেখানে টিউশন আসে ওদিক দিয়ে আসছি। ওই যে সামনের বিল্ডিংটা, এটা আমার ছেলেদের টিউশনের বিল্ডিং। অর্পিতার আর অংশুর তো মনটা খারাপ হয়ে গেল, আমরা বেরিয়ে এলাম। আবার পাঁচজনে আসছিলাম এখানটায়, মনিকা আর প্রমিতা এদিক দিয়ে চলে যাবে। আমাদেরও মনটা খারাপ হয়ে যাচ্ছে। সারা বৈকালটা তো বেশ ভালোই আনন্দে কাটলো। বাড়ির কাছাকাছি তো পৌঁছে গেছি, আমার মিস্টারও এসে গেছে, বলছে আমি দাঁড়াচ্ছি, নিচে কি ভাজি নেবে চলো নিয়ে নেবো। ওদেরকে তো বিল্ডিংয়ের নিচে ছেড়ে আমরা দুজনে বাজার করে নিয়ে বাড়ি ফিরলাম। ওরা তো একা একা চাবি দিতেও শিখে গেছে এখন, আর চাবি খুলতেও শিখে গেছে। আমি তো বাড়িতে এসে হাত পাটা ধুয়ে তারপর আবার চাউমিনটা একটু গরম করে দিচ্ছি। আমার মিস্টারকেও একটু দেবো, আর বড় ছেলেটাও তো ওদের বাড়িতে একদমই খায়নি, ওকেও দেবো। ওদেরকে খাবারটা দিয়ে দিই। আর চলুন আজকের ব্লগটাও আমি এখানে শেষ করছি। যদি আজকের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।